নমস্কার বন্ধুরা, Creation of Joyshri 001 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি আমার একটি শখের কাজ তোমাদের সাথে উপস্থাপন করছি। তো বন্ধুরা, আমার এই কাজগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা এখানে কুরুশের কিছু কাজ আছে। তো আমি যখন প্রথম কুরুশের কাজ শিখেছিলাম তখন এগুলা তৈরি করেছিলাম। তো এগুলা তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি। তো এগুলো অনেক আগে করেছিলাম, ওগুলো ইউজ করতে করতে অনেকটা নষ্ট হয়ে গেছে। যখন আমি প্রথম শিখেছিলাম তখন এই স্পাইডার বুনন দিয়ে এই সোফার কভারগুলো করে নিয়েছিলাম। এগুলো ছিল আমার প্রথম কুরুশের কাজ। এগুলো খুব যত্ন করে ইউজ করি যাতে নষ্ট না হয়। ওগুলা তৈরি করতে অনেক সময় লাগে। তো এগুলো আমার খুব প্রিয় কাজ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এগুলো আমি কয়েক সেট তৈরি করেছিলাম। তখন নতুন নতুন শিখেছিলাম, খুব উৎসাহ উদ্দীপনার সাথে এই কাজগুলো করতাম। তো এক সেট আমি আমার জন্য, নিজের জন্য রেখে দিয়েছিলাম। তো এইগুলা সবসময়ই ইউজ করে থাকি। তো এটা হলো এই ঢাকনা এই সোফার, আর নিচে যে দেখতে পাচ্ছ একটা কুশন আছে, এই কুশনের কাভারটা আমি তৈরি করেছি। তো কুশনের কাভারগুলো খুব বেশি ইউজ করা হয় না, অনুষ্ঠান হলে ইউজ করি, আর না হলে এগুলা তোলাই থাকে। তো এগুলো আমি তৈরি করেছি। দেখো, দেখতে পাচ্ছ এটা স্পাইডার দিয়ে তৈরি। তো দুটোটাই স্পাইডার বুননের তৈরি। তো এটা আমি কুশনের যে কাভারটা তৈরি করেছিলাম সেটার পেছনে আমি আবার এই সাদা কাপড় দিয়ে পুরো কাভারটা তৈরি করেছি। এটার উপরের দিক শুধু এই কুরুশের কাজ করা, আর নিচের দিকে এই সাদা কাপড় দিয়ে আমি কভার তৈরি করে সেলাই করে রেখেছিলাম। তো এইগুলা অনেক পুরনো, দেখতেই বোঝা যাচ্ছে যে অনেক পুরনো হয়ে গেছে। তো এখন আমি কয়েকটি ব্লাউজের হাতা তৈরি করে রেখেছি। তো এর মধ্যে একটি এই সাদা এই হাতাটি আমি এই ক্রোচেটের যে সুতা পাওয়া যায় সেগুলা দিয়ে তৈরি করেছি, আর অন্যান্যগুলো আবার নয়তার সুতা দিয়ে তৈরি করেছি। সেগুলো আমি ভবিষ্যতে কোনো একদিন হয়তো তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে হাতাটা দেখতে পাচ্ছ, এটাতে আমি একটি গোলাপ ফুল ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আমার মনে হয় আমি সার্থক হয়েছি। এই গোলাপ ফুলটা পুরো বোঝা যাচ্ছে যে গোলাপ ফুল, তার সাইডে পাতা। আর ওই যে আরেকটি নিচে দেখতে পাচ্ছ একটুখানি লেসের মতো, সেটা আরেকটা হাতা আমি উঠিয়েছিলাম, একটুখানি উঠিয়ে রেখে দিয়েছি, সেটা অবশ্য ভবিষ্যতে সময় সুযোগ পেলে করে নেব। আর এই যে আমি হাতাটা তৈরি করে ভাবলাম যে এর নিচে যদি একটা লেস বসানো যায় তাহলে হয়তো আমার এই হাতাটা দেখতে আর একটুখানি আকর্ষণীয় হবে। তো এটা আমার ব্লাউজের হাতার মাপে আমি করে নিয়েছি। তো আমি শর্ট, যেহেতু শর্ট হাতার ব্লাউজ বেশিরভাগই পরে থাকি, তাই শর্ট করেই তৈরি করেছিলাম। এটার লম্বা হবে প্রায় 7 ইঞ্চির মতো। তো ভাবলাম যে একটুখানি লেস যদি অ্যাড করে দিই হয়তো দেখতে আর একটুখানি সুন্দর হবে। তো দেখতে পাচ্ছ আমি প্রজাপতি লেস তৈরি করে নিয়েছি। এখানে চারটা প্রজাপতি আছে। তো প্রজাপতি লেসটা একটুখানি লম্বাই হয়ে গেছে, আর সেলাই করার পর বেশ সুন্দরই লাগছে। তো প্রথমে আমি ব্লাউজের হাতা তৈরি করেছি, পরে এই প্রজাপতি লেসটা তৈরি করে সেটার মধ্যে জুড়ো দিয়ে দিয়েছি। আর এই যে ব্লাউজের হাতাটা দেখতে পাচ্ছ, আমরা যখন ব্লাউজের হাতা কাটিং করি তখন একটা শেপ দিয়ে কাটতে হয় ব্লাউজের হাতা, না হলে সেটা বডি ফিটিং হয় না। এই যে একদম আমি যখন এটা বুনন করি তখন ঠিক ব্লাউজের হাতা যেইভাবে থাকে ঠিক সেইভাবে আমি তৈরি করে নিয়েছি। আর এটার অন্য হাতা এই যে দেখতে পাচ্ছ, এটাতে আমি লেস ইউজ করি নাই। তো এখন আমি একটা লেস তৈরি করে নিয়েছি অবশ্য, সেটা আর জুড়ো দেই নাই। সেটাতেও আমি চারটা প্রজাপতি তৈরি করে নিয়েছি। প্রজাপতি চারটা দিয়ে আমি লেসটা পুরো কমপ্লিট করে রেখেছি। তো এখানে একটা সমস্যা হয়ে গেছে, আমি যে হুক ইউজ করি আমার কাছে 5-6 ধরনের হুক আছে। তো এটা শেষের যে লেসটা দেখতে পাচ্ছ এটা একটুখানি বড় হয়ে গেছে, যার দরুন আমি সেলাই করতে পারছি না। তো আমার মাথায় ছিল না আমি কোন ইয়ে দিয়ে, এই কাঁটা দিয়ে আগেরটা তৈরি করেছি। তো সেটার তুলনায় এই কাঁটাটা বড় ছিল যেহেতু, সেই জন্য সেটা একটুখানি বড় হয়ে গেছে। তো এটা রেখে দেব, অন্য কিছুতে ব্যবহার করব। আর একটা নতুন করে তৈরি করে এটাকে বসিয়ে দেব। আর একটা সাদা ব্লাউজ তৈরি করে নেব, সাদা ব্লাউজ তৈরি করে সেটার মধ্যে বসিয়ে দেব। তো বন্ধুরা,
আজকের মতো বিদায় নিচ্ছি, আর দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দে বাঁচো। Thanks for watching my video.